রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি ফেলে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম নোয়াখালী এবং ফেনী থেকে। ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলোর বয়স কতদিন সেটা আপনারা নিজেরাই অনুমান করতে পারলেন, দেখলেই বুঝতে পারেন। এগুলো দুই মাস বয়স, যদিও এখন দুই মাস পরিপূর্ণ হয় নাই। অনেকে আপনাদেরকে এরকম সাইজের মুরগিকে আড়াই মাস তিন মাস বলে বিক্রি করবে কম দামে। কারণ আমরা যখন দুই মাসেরটা ধরেন মনে করেন আমরা দুই মাসে একটু একটা মুরগি ধরেন মনে করেন আপনার থেকে এক হাজার টাকা পিস বিক্রি করলাম, জাস্ট একটা উদাহরণ, দুই মাসের একটা মুরগি এক হাজার টাকা পিস আপনার থেকে চাইলাম। আবার সেম আরেকটা লোক আপনাকে আড়াই মাস বা তিন মাসের মুরগি আপনার থেকে এক হাজার টাকা চাইলো, অথবা আপনার থেকে এক হাজার টাকা চাইলো বা এগারোশো টাকা চাইলো একটা পিস, একটা এক্সাম্পল আর কি, যদিও এত দাম না আর কি, এটা বোঝানোর ক্ষেত্রে বলতেছি। অর্থাৎ আড়াই মাসের মুরগি বা তিন মাসের মুরগি আপনার থেকে এগারোশো টাকা চাইলো, বা আপনি বললেন যে ঠিক আছে এগারোশো টাকা দিব না এক হাজার টাকা দিব, দিয়ে দেন। আচ্ছা ও দিয়ে দিল। যখন আপনি আমার কাছে ফোন দিলেন ভাই দুই মাসের মুরগিটা কত, আমি বললাম এক হাজার টাকা, আর কম হবে না ভাই, আর কম হবে না। কিন্তু মুরগি ঘুরি গাড়ি ওই একটাই, সে আপনাকে যেটা দিয়েছে ওটাও দুই মাস, আমি আপনাকে যেটা দিব সেটাও দুই মাস, কিন্তু ও বড় ইসটা বাড়াই বললে তখন আপনারা খুশি হয়ে যান, কম দাম বোঝা যায়, বুঝছেন? এই জন্য এগুলো পিস না দৌড়াইয়া আপনি আইসা দেখবেন মুরগিগুলো সুস্থ আছে কিনা, অরিজিনাল মুরগির বয়স ঠিক আছে না, মুরগির কোয়ালিটি ঠিক আছে না, মুরগি দেখতে কেমন, অন্তত আসতে না পারলে মুরগিগুলো ভিডিও নেবেন, ভিডিও কলে দেখবেন, ছবি দেখবেন, ফিক্সার দেখবেন, তাহলে অন্তত একটু হলে আপনার আইডিয়া হবে। দেখেন আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, এখানে তো কোনো চোরা ভিডিও না ভাই, আমি আপনাদের যে ভিডিওগুলো দেখতেছি খামারের ভিতরে হাঁটে এটা ভিডিও করতেছি। এখানকার মুরগি যে কতটা সুস্থ সবল, দেখতে কতটা চঞ্চল, কি সুন্দর কালারফুল দেখতে, এটা আপনারা নিজেরাই বুঝতে পারছেন। আর দেখেন আমাদের এখানে সম্পূর্ণ সব ওষুধ আছে মুরগিকে খাদ্য বেশি খাওয়ার জন্য। দেখা গেছে অনেক সময় খাদ্য মন্দ মন্দ হয়ে যায়, দেখেন মুরগি খাবার কম খায়, ওটার জন্য আমরা ওষুধ খাওয়াই দিছি, আলহামদুলিল্লাহ এটা তার লিভারে কোনো সমস্যা হবে না, আমরা লিভার টনিক দিয়ে দিছি, আমরা বঙ্গবেট খাওয়াই দিছি, কাশির ডোজ করে দিছি, আর কাশি হবে না ইনশাল্লাহ। এ ধরনের কৃমির ওষুধ খাওয়াই দিছি, কৃমিতে আর সমস্যা করবে না। তো এই যে খুঁটিনাটি যে বিষয়গুলো, এগুলো সম্পূর্ণ করা আছে আমাদের মুরগিতে। আপনি চাইলে আমাদের খামার আইসা দেখে শুই না আপনার ইচ্ছা মতো যেটা মন চায় সেটা দৈরা নিয়ে যেতে পারেন, এটা আর কেউ দিবে না ভাই। আমরা একমাত্র আল্লাহকে সাক্ষী রেখে ভাই আমরা খামার করে চলেছি ভাই। অনেকে আপনাদের সাথে ধোকা প্রতারণা করবে, এগুলো থেকে ভাই বিরত থাকেন, আপনারা নিজেরা সচেতন, অন্যদেরকে সচেতন করে ভিডিওটা শেয়ার করে দিবেন। যাই হোক, সেটা মূল বিষয় না, মূল বিষয় হলো আজকে মুরগিগুলোর দাম আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আর আমরা সম্পূর্ণ মহিলা বাছাই করে আপনাদের কাছে বিক্রি করে থাকি। অনেকে আপনাদেরকে মহিলার কথা বলে পুরুষ দিয়ে দেবে, পুরুষের কথা বলে মহিলা, মানে বিভিন্ন ধরনের প্রতারণা তো আছে ভাই, অনলাইন ব্যবসা তো এটা জানেনই। তো এই জন্য ভাই আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, আমরা দুই মাসের মুরগি আড়াইশো টাকা বা দুইশো তিরিশ চল্লিশ টাকা এরকম বিক্রি করে থাকি।
কখনো রেট বাড়তেও পারে, কখনো কমতেও পারে। হ্যাঁ, অরিজিনাল বয়স যে দুই মাস দেখা গেছে এগুলো দুই মাস থেকে একটু কম আছে, আমরা তাহলে আরও পাঁচ দশ টাকা কমও বিক্রি করতে পারি, অসুবিধা নেই। তবে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সুস্থ সবল মুরগি বিক্রি করি, আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি ভাই, একটা মুরগি অসুস্থ কাউরে দিই না। যদি আপনার কাছে গিয়ে পাঁচ সাত দিন পর অসুস্থ হয় সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার ভাই, আমার থেকে নেওয়ার পর অসুস্থ হতেই পারে, কিন্তু আমি অসুস্থ মুরগি কাউকে দিই না। এটা আমি ইমানের উপর অটল বিশ্বাস রেখে, আল্লাহকে বিশ্বাস রেখে ভাই আমি আপনাদেরকে বলতেছি, আমি অসুস্থ মুরগি কাউরে দিই না। অসুস্থ মুরগি আমার এখানে মারা যাও আমি কাউরে দিই না, যেটা সুস্থ সবল ভালো হবে সেটা আমি আপনাদেরকে দিই। তবে আপনাদের কাছে গিয়ে অসুস্থ হতে পারে, মারা যেতে পারে, আপনার লসের সম্মুখীন হতে পারেন, এটাও আমি বিশ্বাস করি, কিন্তু আমি অসুস্থ কাউকে দিই না ভাই। তো যাই হোক, এখানে মুরগিগুলো আপনার যদি প্রয়োজন হয়, পছন্দ হয়, ভালো লাগে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।